হ্যাঁ, খেয়ে নাও আগে, সকাল সকাল ডিউটি শুরু, এইটুকুনি বাকি এখনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বাবা, এগুলো কে লিখেছে? তো বন্ধুরা, সকাল থেকে তো আজকে ভিডিওটা শুরু করা হয়নি। আর আসো, কালকে তো ঝড় বৃষ্টি হয়েছে খুব, এবার মোটামুটি হয়েছে। এবার এত ঝড় বৃষ্টি হয়েছে আর ধুলো বালি নোংরা সারা দুনিয়া একদম একাকার ছিল। তো সেই সব সকাল থেকে একটু পরিষ্কার ঝরিষ্কার করলাম। কী সব পটর পটর করে যাচ্ছে। তো এবার সেই টিফিন করে দিলাম, ওর বাবা খেয়ে বেরালো। আর সবে স্নান করে আসলাম, ভাত বসিয়েছি, কি রান্না করবো জানি না। তো একটা লাউ পেরেছে, দেখো এই লাউটা রান্না করবো। এখন বড়ি নিয়ে এসেছিস? আর এই যে লাউ শাকগুলো পেরেছে একজনকে দেবে বলে, শুধু ডগাগুলো পেরেছে, দেখো খালি আগা নরম হয়ে গেছে তাই। আর দেখো কত কেচেছি আজকে আমি, এদিকে আছে ওইদিকে আছে। হয়তো রান্না কমপ্লিট করতে হয়, তো সকাল থেকে আমার এইসব করতে করতে সময় চলে গেছে। আজকে যে কি ভিডিও হবে আমি জানি না, কি রান্না করব তাও জানি না। লাউ করবো বড়ি দিয়ে, এটা ঠিক। দেখো লাউ কাটছিলাম, এই দেখো লাউ কাটছিলাম, লাউটা কাটতে কাটতে এই দেখো এঁচোড় কাটা শুরু করেছি। এঁচোড় কেটে এঁচোড় সেদ্ধও করেছি। আজকে এঁচোড়টা দেখো একটু বড় হয়ে গেছে, এত বড় এঁচোড়টা আবার এই যে বীজ হয়ে গেলে আমার কর্তা আবার খেতে চায় না, বুঝেছো? তো এঁচোড় সেদ্ধ করলাম, এবার আলুটা ভাজবো। আর কেন লাউটা কাটতে কাটতে এঁচোড়টা কাটতে এলাম এটাও বলবো পরে, দাঁড়াও। এই যে মটনের কিমাটা নিয়ে এসছে, এটা দিয়েই এঁচোড়টা রান্না হবে। তো চর্বিটা দিলে একটু শরীরের পক্ষে ক্ষতি করে, সেই জন্য। আর দেখো এঁচোড়টা আলুটা ভেজে নিলাম আমি ভালো করে, এবার কষাবো মশলার সাথে মটনের কিমাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো হচ্ছে আদা আর রসুন বাটা। আর মটনের কিমা আছে, এমনিতেই তো খাসির মাংসের জিরে খাটে না, তো আমি তো এমনিতেও দেবও না। তাছাড়া মশলাগুলো ভালো করে কষিয়ে নিই। নুন দেওয়া আছে, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। তো হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, চিনিটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিই, মশলাটা তাহলে মিশে যাবে। বন্ধুরা এবার দেখো তেলটা ছেড়ে দিয়েছে মশলাটা কষানোর পর। আর এই যে মটনের কিমাটা দিয়ে দেবো।
মাটনের কিমাটাতে না আজকে কিচ্ছু মেখে রাখিনি, কারণ নিয়ে এসেছে এই মাত্র, প্রচণ্ড হুড়োহুড়ির মধ্যে আমি রান্না করছি। আর মশলা পেঁয়াজ ভাজতে দিয়ে আমি আদা রসুন বেটে নিয়ে আসলাম, একটু একটু করে করছি, মানে কীভাবে করছি কে জানে। আজকে আর মনে হয় অন্য কোনো রেসিপি আমি দেখাতেও পারবো না। লাউটা কি করবো একটুখানি করে রাখতে হবে, এটা কষতে থাকুক ভালো করে। তো বন্ধুরা টমেটো শেষ হয়ে গেছে, তো দেখলাম গাছে আছে কিনা টমেটো। দেখো কি টমেটো পেয়েছি, একটা ছোট্ট টমেটো পেয়েছি, আর ব্যাং হবে। আর ওই ইয়েতে ওই আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে, পরোটা খাচ্ছে একজন সবজিওয়ালা। তো গেলাম, বললো নেই টমেটো। বাবা বললো একটু এনে দিত ওখান থেকে। বন্ধুরা দেখো কিমাটা ভালো মতন কষে গেছে আর তেলও বেরিয়ে গেছে। এবার আমি এঁচোড়টা আলুটা দিয়ে কষিয়ে নেব। আর এই দেখো গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো, একটু কষিয়ে নিই। কালকে আমার মেজো ভাসুর এসেছে, এসে বলছে আচ্ছা দীপা বলো তো অনুষ্ঠান বাড়িতে এঁচোড় রান্না করে কি সুন্দর গোটা গোটা থাকে, বাড়িতে কেন হয় না? আচ্ছা আমাদের বাড়িতে তো এঁচোড় কখনো গলে যায় না, ওরকম হয়। তো বলছে আমার মেজো যা রান্না করে এঁচোড়টা নাকি একটু বেশি সেদ্ধ হয়ে যায়, একদম গলে যায়। তাই বললাম এঁচোড়টা প্রথমেই যখন সেদ্ধ করে তখন হয়তো বেশি সেদ্ধ করে ফেলে, তারপর এঁচোড়টা আবার ভাজা হয়। জানি না এঁচোড়টা ভেজে রাখে কিনা, অনেকেই এঁচোড় ভাজে না, মশলার সাথে কষায়। তো ভাজবে তখন আর একটু সেদ্ধ হবে, মশলা কষবে তখন সেদ্ধ হবে, আবার ফুটবে। তো অতবার প্রসেস হতে হতে একদম লাস্ট ফিনিশিং খাবার মতন যখন খাওয়ার জন্য নামাবে তখন তো গলেই যাবে, তাই না? তো একটু কম অল্প সেদ্ধ করতে হবে। তো ভালো মতন কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো, গরম জলটা। আর এবার নামাবো গরম মশলা দিয়ে, তখনই দেখাবো একবারে। কাতলা মাছের মাথা নিয়ে এসেছে, ওই দেখো, এখনও ধোয়াও হয়নি, কিচ্ছু করা হয়নি। আজকে আর কিচ্ছু রান্না করবো না আমি, ভেন্ডি আলু ভাজা আছে সকালের, এই দিয়েই খেয়ে নেবে। তো বন্ধুরা তরকারিটা নামাবো, গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা মাটনের কিমা দিয়ে এঁচোড়টা এরকমই হয়েছে দেখতে, একটু ঝোল ঝোল রাখলাম, কেন আজকে আমি আর কিছু করিনি, আর সময় নেই করার। লাউটা কাটা রয়েছে, এখন খেতে দেবো। এ দেখো ভেন্ডি আলু ভাজা আর এটা, আর এই দেখো লাউ কেটে রেখেছি, কিন্তু এখন খেতে দেবো আমি, আমার দেওয়ার করার সময় নেই।